আল্লাহ আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে সুস্থ করে দাও, আমাকে সময় সম্পত্তি দাও, আমারটা ভালো স্ত্রী দাও, আমারটা ভালোটা সন্তান দাও, আমার পিতামাতাকে সুস্থ করো, আমাদের আপনজনকে সুস্থ করো, আমাকে তুমি ভালো রাখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেক ক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার দরবারে অনেক কিছু চাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কিছু কিছু দেন আর কিছু কিছু দেন না। আর যখন না দেয় তখন আমরা হতাশ হয়ে পড়ি। আল্লাহ তাআলার কাছে এত কিছু চাইলাম, আল্লাহ তাআলার কাছে এত কিছু বললাম, অথচ আল্লাহ তাআলা আমার কথাটা শুনলেন না, আল্লাহ তাআলা আমার আশাটা পূরণ করলেন না, আল্লাহ তাআলা আমার দাবিটা রাখলেন না। এরকম অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, মনে হয় যেন আল্লাহ তাআলা আমাদের কথাগুলি শোনেননি, বা আল্লাহ তাআলার ভান্ডারে মনে হয় এটা আর নাই, নাউজিবিল্লাহ। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না। আল্লাহ তাআলার কাছে যখন আমাদের কোনো দোয়া করতে হবে, যখন আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে হবে, আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে এটা আল্লাহ তাআলা অবশ্যই আমাকে দিবেন। কারণ আল্লাহ তাআলার ভান্ডারে কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই, নাই বলে কোনো জিনিস আল্লাহ তাআলার দরবারে নাই। আল্লাহ ইচ্ছা করলে যখন তখন কোনো মানুষের অনেক কিছু দিতে পারেন, না চাইতেও অনেক কিছু দিয়ে দেন। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সবকে আমরা চেয়ে নিচ্ছি আল্লাহর কাছ থেকে। এই যে আমাদের দুনিয়াতে মুসলমানের ঘরে পাঠালেন, আমাদের মানুষ রূপে পাঠালেন, আমাদের সুন্দর দুইটা চোখ দিল, তারপরে দুইটা হাত দিল, আমাদের মুখ দিল, দাঁত দিল, জিহ্বা দিল, আমাদের এত কিছু দিয়ে সেটা কিন্তু না চাইতে আল্লাহ তাআলা দিয়েছে। আমাদের অক্সিজেন দিচ্ছে, আমাদের আলো বাতাস দিচ্ছে, আমাদের অনেক কিছু আরাম আয়েশ আমরা ভোগ করছি, যেগুলি কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে কিন্তু চাইনি। আল্লাহ তাআলা বিনা চাওয়াতে আমাদের অনেক কিছু দিয়েছেন, যেগুলি কোনো হিসাব করেই শেষ করা যাবে না। আল্লাহ তাআলা কোরআন বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার দেওয়া তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আল্লাহ তাআলা কোনো নিয়ামত অস্বীকার করার কিন্তু সুযোগ আমাদের নাই। আল্লাহ তাআলার দরবারে আপনি যেমন আশা করবেন আপনি কিন্তু তেমনই পাইবেন। আপনি হয়তো হাত তুললেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে সুস্থ করে দাও, আমাকে সময় সম্পত্তি দাও, আমারটা ভালো স্ত্রী দাও, আমারটা ভালোটা সন্তান দাও, আমার পিতামাতাকে সুস্থ করো, আমাদের আপনজনকে সুস্থ করো, আমাকে তুমি ভালো রাখো। এরকম আল্লাহ তাআলার দরবারে আপনি দোয়া করলেন। আবার ভাবলেন আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল করবে তো নাকি, আল্লাহ তাআলা আমার কথাগুলি শুনছে তো নাকি? না, এমনটি আশা করা যাবে না। দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আমি যে কথাগুলি বলছি এগুলি আল্লাহ তাআলা অবশ্যই শুনছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদের এগুলো সব কিছু দিলে দিতে পারেন, এই আশা আমাদের রাখতে হবে। এরকম যেন কি জানি, এই যে নামাজ পড়ছি মনে হয়তো আমার এই দোয়া কবুল করবে না, মনে আমার এই আশাটা মনে পূরণ হবে না, আমি যে পাপ করে ফেলেছি মনে হয় এই পাপ ক্ষমা হবে না, এরকম মনোভাব যদি থাকে তাহলে আপনি কিন্তু কখনো ক্ষমা পাইবেন না। আপনি যদি মনে করেন যে আমি তওবা ইস্তেগফার করছি মনে আমার ক্ষমা হচ্ছে না, আপনি নামাজ পড়ে কোনো ইবাদত বন্দি করে যদি দান সদকা করে যদি মনে করেন আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না, আসলে কিন্তু কবুল হবে না। এ সম্পর্কেও তিরমিজি শরীফে হাদিসে কি আছে সেটা আমরা জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমার সম্পর্কে বান্দার ধারণা অনুসারে আমি তার সঙ্গে আচরণ করি, সে যখন আমাকে ডাকে আমি তখন তার সাথে থাকি। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা রাখবেন আল্লাহ তাআলা আপনাকে সেভাবে দিবেন। যদি ভালো ধারণা রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালো করবেন, আর যদি খারাপ ধারণা রাখেন আল্লাহ তাআলার দরবার থেকে কিছু পাইবেন না। এই জন্য যে ব্যক্তি যত সুধারণা রাখবে, যত আশা করবে যে আল্লাহ তাআলা সবার আশা পূরণ করতে পারে, আল্লাহ তাআলা সবার দাবি রাখতে পারে, এই চিন্তা চেতনা আমাদের কিন্তু রাখতে হবে। এই জন্য আমরা যখনই দোয়া করব, যখনই মুনাজাত করব, যখনই কোনো কিছু চাইবো, যখন আমরা ইস্তেগফার করব, আমরা এতটুকু মনের মধ্যে দৃঢ় রাখবো যে আল্লাহ তাআলা আমাদের সব কথাগুলি শুনছেন এবং সব দাবিগুলি আমাদেরকে পূরণ করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।